সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হলো দেশি শিং মাছ সম্পর্কে। এই দেশি শিং মাছ চাষ পদ্ধতি এবং এই মাছগুলো কতদিন চাষ করে আপনারা বাজারজাত করতে পারবেন এবং এই মাছগুলো কতটুকু লাভজনক, আপনার চাষাবাদ করলে কি লাভবান হতে পারবেন কিনা তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করে দেখবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছ চাষ করবেন ভাবছেন তারা অবশ্যই আপনার পুকুরটি ভালোভাবে মজুত করে নিতে হবে। কেননা এই দেশি শিং মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে পরিচ্ছন্ন পুকুরে চাষ করতে হবে। দেশি শিং মাছ চাষ করার আগে সবার আগে আপনার পুকুর শুকিয়ে চুন দিয়ে তারপর আবার নতুন করে পানি দিতে হবে। পুকুর প্রস্তুত করার পর আপনার করণীয় হচ্ছে অবশ্যই ভালো মানের উন্নত জাতের পোনা দেখে ক্রয় করতে হবে। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দেশি শিং মাছ ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, এখন আসি যে এই মাছগুলো আপনারা চাষ করে কতটুকু লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই আপনাকে এই মাছগুলো চাষ করতে হলে অবশ্যই এর ঠিকঠাক দেখভাল করতে হবে এবং এই মাছগুলোকে প্রতিদিন দুই বেলা খাদ্য খাওয়াতে হবে, ফিড খাদ্য খাওয়াতে হবে এবং কি আপনার পুকুর যেন খোলামেলা জায়গায় থাকে, রোদের তাপ যেন পুকুরে আসতে পারে সেরকম পুকুরে মাছগুলো চাষ করলে আপনারা অল্প সময়ের ভিতরেই লাভবান হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন এই মাছগুলো প্রতি শতাংশে কত পিস দিতে পারবেন, আপনারা চাইলে এই মাছগুলো প্রতি শতাংশে নয়শো থেকে এক হাজার পিস মাছ অনায়াসে দিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই চ্যানেলে রেগুলার মাসব্যাপী ভিডিও আসে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।